পিপীলিকা যেমন অল্প অল্প করে ডে বাই ডে সঞ্চয় করে, বাবা মায়েরাও কিন্তু সেম। সন্তানদের জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য, বর্তমানের জন্য তারা কিন্তু অল্প অল্প করে সঞ্চয় করে। আমার বাবা মাও ব্যতিক্রম না। আমার মা বলতে গেলে অনেক বেশি, সে যেটাই করে যেটাই খায় আমাদের জন্য উঠায় রাখে। সে কিন্তু জানে আমরা যথেষ্ট পরিমাণ খাই, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু সবসময় শুকরিয়া আদায় করি আমার জায়গা থেকে, কারণ আমার কাছে মনে হয় যে আমার জায়গা থেকে আমি বেস্ট আছি। তারপরেও বাবা মায়েরা বুঝতেই পারতেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মায়ের বাড়ির সাজনের আর শেষ হয় না। এই যে এতগুলো সাজনপাতি নিয়ে আসছে, আমার মা কিন্তু অসুস্থ, তিনি নিয়ে আসতে পারেন নাই, আমার বোন নিয়ে আসছে। এতগুলো রান্না বান্না করে রাখছে, তবে ভাববেন না সবগুলো আমার জন্য রান্না করছে, এখানে বেশি অর্ধেকই আছে আমার বোনের জন্য। তো এটা নিয়ে আমার কোনো আফসোস নাই, কোনো কষ্ট নাই, কিচ্ছু নাই। কারণ আমার আম্মা যদি রান্না না করে দিত তাহলে আমাকে করে দিতে হতো। এই জন্যে আম্মা জান তোমাকে অসংখ্য ধন্যবাদ নিজের দায়িত্ব ভালোভাবে পালন করার জন্য। মামা খুশি তো? মামা খুশি তো?
হেব্বি খুশি। আমি তারও খুশি।
আরে আমার বোনের হাতটা দেখছেন কীরকম লাল টুসটুসি হয়ে গেছে। এটা নিয়ে আসতে এতটা কষ্ট হয়েছে, কারণ আমার বাবার বাসা রাস্তা থেকে বেশ অনেকটাই দূরে, বলতে গেলে 1-1.5 কিলো দূরে। সেই 1.5 কিলো রাস্তা এটা নিয়ে আসা মানে কি বুঝতেই পারতেছেন। শুধু যে এতগুলো জিনিস নিয়ে আসছে এমনটা না, এখানেও কিছু নিয়ে আসছে, কাপড় চোপড়, ওখানেও তার কাপড় নিয়ে আসছে। আর এখানে হচ্ছে যায় আমার আম্মু অসুস্থ, এই যে আমার আম্মুর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর অ্যাক্সিডেন্টে নখের অবস্থা অনেক বেশি খারাপ, এই জন্য আম্মুটা আমার এখানে নিয়ে আসে রাখছি। আয়াত বাবু, নানি আপু এখানে থাকলে তুমি খুশি না মন খারাপ?
খুশি। খুশি।
খুশি। নানি আপুকে তুমি সেবা করতে পারবা? কি করবা বলো তো তুমি নানি আপুকে?
ডাক্তারের চিকিৎসা করবো।
ডাক্তার হয়ে চিকিৎসা করবা? ইনশাআল্লাহ আমার মেয়ে বড় হয়ে ডক্টর হয়ে নানি আপুকে চিকিৎসা করবে। আর আমার বোন এত বেশি ক্ষুধার্ত হয়ে গেছে, এসে সঙ্গে সঙ্গে এখানে বুট কালাই খেতে লাগছে, তাও আবার এতগুলা, বুঝতে পারছেন অবস্থাটা। তো এখন এগুলো ফ্রিজে উঠাই দিই নাকি? কালকে এগুলো নিয়ে যাবে আমার বোন। আমার বোনের জিনিসগুলো নিয়ে আসে ফ্রিজ আপ করেছি। আর আমার ফ্রিজের অবস্থা দেখেন, এখন যদি কেউ বলে এখানে একটা সূচ ঢুকাতে হবে তাহলে কিন্তু সম্ভব না। আর এখানে করলা ভাজি ছিল, ভাজি না, সরি সরি, চচ্চড়ি, তো সেটাকে গরম করে নিচ্ছি। আর আমার বাসার কিছু মাছ জাল দেওয়া ছিল, মানে আমি কিন্তু মাছ টাটকা মাছ নিয়ে এসে জাল করি, সেটা তো আপনারা জানেন। আর আমার আম্মুর ওখান থেকে যে এতগুলো মাছ নিয়ে আসছে, এই এতগুলো মাছ আম্মুর ওখান থেকে আমার বোন নিয়ে আসছে। আম্মু কিন্তু এগুলো বাসার জন্যই রান্না করছিল, তো এখন যেহেতু এখানে থাকবে কয়েকদিন তাই এগুলো নিয়ে চলে আসছে, কারণ ফ্রিজে বেশি দিন থাকলে কিন্তু সেই জিনিসটা খাওয়া যায় না, আপনারা তো জানেন। আর আমরা একদমই পছন্দ করি না ফ্রিজে অনেক দিন রেখে খাওয়াটা। আর শুধু যে মাছ নিয়ে আসছে এমনটাও কিন্তু না, এখানে এই যে আমার খুবই পছন্দের একটা তরকারি, আমার বোনেরও খুব পছন্দের তরকারি, খুলতেই পারছে না।
এই যে ডুমুরের ভাজি, ডুমুর বা জগই যে যেটা বলে আর কি। আর আছে এখানে হাঁসের মাংস, স্পেশাল হাঁসের মাংস আমার মেয়েদের জন্য, আমার বোনের জন্য, সাহেবের জন্য। আর এখানে আছে ডালের বড়া। তো এই ছিল আমার আম্মুর বাসার থেকে আনা সাজন। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বাদামিটাও ছিল, আরও আছে প্যাড়া, প্যাড়াটা কিন্তু বের করা হয়নি, প্যাড়াটা বের করা হয় নাই, আরও আছে প্যাড়া। এই যে প্যাড়া, এই যে প্যাড়া। একটা কথা হঠাৎ করে আমার মনে আসলো, এই যে বাবা মায়েরা আমাদেরকে এত ভালোবাসে, এত স্নেহ করে, তাদের জায়গা থেকে আমাদের সবসময় অনেক বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করে, আগলে রাখার চেষ্টা করে। আমরা কি সেটা করি বা করার চেষ্টা করি? এই প্রশ্নটা আমার নিজের কাছেও আর আপনাদের কাছেও। তো আমাদের উচিত যে তারা যেমন আমাদেরকে ভালোবাসে, আমাদেরও তাদেরকে ঠিক এভাবেই ভালোবাসা। কারণ একটা জিনিস রিয়েলাইজ করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আমাদের সন্তানদের যেরকম ভালোবাসি, আমাদের বাবা মায়েরাও কিন্তু আমাদের সেরকমই ভালোবাসছে। তো সেখান থেকে আমাদেরও উচিত আমরা যেমন আমাদের সন্তানদেরকে ভালোবাসি, সেই একইভাবে আমাদের বাবা মাকে ভালোবাসা।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।